চমৎকার একটি বর্ষার আগমন, চমৎকার একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এই জন্য একটু ভিডিও করার চেষ্টা করলাম। চমৎকার চমৎকার। এই বর্ষার আগমনে পানি অলমোস্ট একটু বেড়ে গেছে দুই তিন দিনের মধ্যে যা দেখে দেখলাম, এবং সুন্দর একটা ভিউ, একজন মাছ ধরতেছে, চমৎকার, অসাধারণ অসাধারণ। অ্যাকচুয়ালি যারা গ্রামের সাথে সম্পৃক্ত আছেন তারাই বুঝবেন এই বিষয়গুলো, এবং তারাই মানে অ্যাকচুয়ালি দেখলে হয়তো ফিল হবে পুরানো সেই স্মৃতি। গ্রাম বরাবরই আমার খুব ভালো লাগে, এই জন্য গ্রামে আসতেও খুব ভালো লাগে, গ্রামে সময় কাটাতে খুব ভালো লাগে। আজকে মাছ পান নাই নাকি?
সাপ রে,
সাপ,
জোড়া সাপ ওই যে ফালাইলো।
ওই সাপ নাকি?
অসাধারণ একটা দৃশ্য রে।
সাপটা কোনো কিছু মনেই করলাম না।
এটি ওই সারা রাতের মাছ মনে হয়ে গেল নাকি?
হ্যাঁ
আমরা জিম করে ফিটনেস করতে পারি না, অথচ স্যার ফিটনেস কি দেখার মতো।
যারা মাটি কাটে ফিটনেস,
হুম, অসাধারণ একটা দৃশ্য। সকালে ঘুরতে আসা আজকে সার্থক নাকি? এই ভিউ আসলে পাওয়া যাবে না যত কথাই করছে।
না,
ঢাকা জেলায় আমি তো খুব মিস করি এইসব ভিউ, আমার জন্য খুব টানে, সকালটা টানে খুব। বিশেষ করে কি ও ভাই শিং মাছের বাচ্চা বেশি আয়, এটা কাহিনী কি? অকরে যা আছে পুচায় পড়ে,
যা ভিতরে ঢুকবার বেরিয়ে দেবো না।
এই কারেন্টের মতো টান দেয় নাকি?
ঢুকলে বাইরে তো না।
ঢুকলে আর বাড়িতে হয় না। হ্যাঁ হ্যাঁ, আরে এই জাল এখন সবাই পাতে দেখি, দিন দিন জালও আপডেট হয়েছে অনেক। চমৎকার।
ভাই মাছ লাগছে নি?